ইভা বলল, আরও আদর করো, তুমি আমাকে আদর করলে আমি আর থাকতে পারি না, আমার ইচ্ছে করে তোমাকে একটা কামড় মেরে দেই। নিলয় তার স্ত্রী ইভা রুমের ভেতরে ঘনিষ্ঠ সময় কাটাচ্ছিল। নিলয় ইভার ভেতরে ভালো সম্পর্ক ছিল, দুজন দুজনকে খুব ভালোবাসে। তাদের এই ঘনিষ্ঠতা দেখে বোঝা যাচ্ছে নিলয় ইভাকে আদর করে যাচ্ছে। ইভাকে দেখে অনেকটাই খুশি মনে হচ্ছে। ইভাকে নিলয় আদরে আদরে পাগল করে তুলছে। এমন সময় দরজার পাশে চলে আসলো দোলা বেগম। দোলা বেগম ছিল ইভার শাশুড়ি, নিলয়ের মা। দোলা বেগম আড়াল থেকে দেখে খুব রেগে যাচ্ছে। নিলয় ইভাকে আদর করে যাচ্ছে। ইভা বলল, আরও আদর করো, তুমি আমাকে আদর করলে আমি আর থাকতে পারি না, আমার ইচ্ছে করে তোমাকে একটা কামড় মেরে দেই। দোলা বেগম বলছে, সতীনের মেয়ের কথা শুনলে আমার ইচ্ছে করছে আমি এখন গিয়ে বিছানায় পানি ঢেলে দেই। নিলয় বলল, তোমাকে আদর করে আমার অনেক ভালো লাগে, আমার ইচ্ছে করে সবসময় তোমাকে আদর করি, আমি কাজে গিয়ে মন বসাতে পারি না। দোলা বেগম বলল, আমার ছেলেটার মাথা খেয়ে ফেলেছে। একসময় ইভা নিলয়কে বলল, তোমার মা আমার পিছু সবসময় লেগে থাকে, আমি আর এসব কিছু মেনে নিতে পারছি না। দোলা বেগম বলল, আমার নামে ছেলের কাছে বদনাম করা হচ্ছে, ঠিক আছে, এই সময়টা তোদের নষ্ট করতে চায় না, কাল সকাল হলে তোকে ধরছি। এই বলে দোলা বেগম দরজার সামনে থেকে চলে গেল। নিলয় আর ইভা ঘরের ভেতরে রোমান্স করে যাচ্ছে। দোলা বেগম বিছানার উপর বসে ছেলে আর ছেলের বৌমার কাজগুলো মেনে নিতে পারছে না। পাশে বসেছিল নিলয়ের বাবা মোমিন সাহেব। মোমিন সাহেব দরকার ছাড়া দোলা বেগমের সাথে কথা বলতো না, সবসময় কম কথা বলে মোমিন সাহেব। দোলা বেগম মোমিন সাহেবের দিকে তাকিয়ে বলল, তাকিয়ে আছো কেন? মোমিন সাহেব বলল, আমি তোমার দিকে তাকিয়ে থাকতে চাইনি, কিন্তু তুমি যেমন করে তাকিয়ে আছো, না তাকিয়ে থেকে কি আর উপায় আছে? দোলা বেগম বলল, আসো আমাকে একটু আদর করে দাও। মোমিন সাহেব মনে মনে ভাবছে, আজ হঠাৎ করে কি এমন হলো, আজ আমাকে আদর করতে বলছে। দোলা বেগম বলল, হা করে তাকিয়ে আছো কেন, আমাকে একটু আদর করে দাও। মোমেন সাহেব বলল, তোমার মাথা কি একেবারে খারাপ হয়ে গেছে? ছেলে বিয়ে করিয়েছি, দুদিন পর নাতি নাতনি হবে, এখন তুমি আমার কাছে এমন দাবি করছো, আমি পারবো না, আমাকে তুমি মাফ করে দাও। বলে মোমেন সাহেব মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। দোলা বেগম বলল, আমার যদি যৌবন থাকতো তাহলে এই বুড়োটাকে তালাক দিয়ে দিতাম। মোমেন সাহেব শুয়ে শুয়ে বলল, যা নেই তা ভেবে আর কি করবে, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। দোলা বেগম বলল, ঘুমানোর জন্যই শুয়ে পড়েছ, তুমি ঘুমিয়ে পড়ো, আমার ঘুমানোর ইচ্ছে নেই। এই বলে বক বক করেই যাচ্ছে। মোমেন সাহেব বালিশ নিয়ে কান কানে দিয়ে ফেলল। এভাবেই রাত কেটে গেল। পরের দিন সকাল হলে খাবার টেবিলে বসে আছে দোলা বেগম, পাশে বসে আছে মোমেন সাহেব। মোমেন সাহেব খেয়াল করলো দোলা বেগম রেগে আছে। দোলা বেগম বারবার নিলয়ের রুমের দিকে তাকিয়ে আছে, নিলয় কখন ঘর থেকে বের হবে। এমন সময় ঘর থেকে বেরিয়ে এলো নিলয় আর ইভা। দোলা বেগম নিলয় ইভাকে দেখে দোলা বেগম আরও রেগে গেল। নিলয় আর ইভা খাবার টেবিলে বসে পড়ল। নিলয় বলল, মা আমাকে তুমি আজ ডাক দিলে না, ডাক না দিয়ে খাবার টেবিলে বসে পড়লে। দোলা বেগম বলল, এখন থেকে তোকে তোর বউ খাবার টেবিলে নিয়ে আসবে, আমি ডেকে দিতে পারবো না। মোমেন সাহেব বলল, হয়েছে তো, এবার সবাই খাবার খাও, বাহিরে কাজের জন্য বের হতে হবে। দোলা বেগম বলল, তুমি তোমার ছেলেকে বলে দাও যেন সে সাথে করে বউকে নিয়ে যায়। আমি কারো যন্ত্রণার কারণ হতে চাই না। ইভা মনে মনে ভাবছে, এই বুড়িটা আমার নামে সবসময় কিছু না কিছু বলে ফেলে। নীলয় বলল, মা, আমি ভেবেছি তোমার বৌমাকে নিয়ে আমি শহরে একটা বাসা নিয়ে থাকবো। এখানে থাকলে প্রতিদিন আসতে হয়, তাই ভাবলাম আমি যদি শহরে থাকি তাহলে আমার এতটা কষ্ট হয় না। দোলা বেগম বলল, তুই যদি চলে যেতে চাস আমি বাধা দেব কি করে? এখন তো মায়ের থেকে বউ অনেক বড় হয়েছে, আমাকে একাই ছেড়ে দিয়ে বউ নিয়ে চলে যা। এই বলে দোলা বেগম খাবার টেবিল থেকে বেরিয়ে আসলো। মোমিন সাহেব বলল, খাবার খেয়ে নে, তোর মা যখন যা বলে তাই করে, তুই যেতে চাইলে চলে যেতে পারিস, তোর মা আর তোকে বাধা দেবে না, এখন খাবার খেয়ে নে। তারপর খাবার খাচ্ছে। এদিকে বাহার আর জেসি বিছানার উপর শুয়ে আছে। জেসি আর বাহার ছিল স্বামী স্ত্রী। বাহার জেসিকে জোর জবরদস্তি করে যেত, শারীরিক মানসিক যন্ত্রণা দিয়ে যেত। আজ সারাদিন কাজ করার পর জেসিকে একটু ক্লান্ত মনে হচ্ছে। বাহার জেসিকে বলল, ঘুমিয়ে পড়েছ কেন? জেসি বলল, আমার একটু ক্লান্ত লাগছে, আমাকে ঘুমাতে দাও, কাল আমি তোমার মনের আশা পূরণ করব। বাহার বলল, আমি তোমাকে এখনই কাছে পেতে চাই, আমাকে এখন তুমি কোনো অজুহাত দেখিও না, আমার এখন তোমাকে লাগবে, আমি এখনই তোমাকে চাই। জেসি তখন রেগে গিয়ে বলল, আমি কি মানুষ নাকি মেশিন? তুমি সবসময় আমার সাথে এমন ব্যবহার করো, মনে হয় আমি মেশিন। আমার মন কখন কি চায় তা তুমি একটু খেয়াল রাখো না, আমার কখন কি ভালো লাগে বা খারাপ লাগে তা তুমি পরোয়া করো না, তোমার যখন ইচ্ছে হবে তুমি আমার সাথে পশুর মতো ব্যবহার করো। বাহার বলল, তোমার এত কথা শুনতে চাই না, আমার এখন তোমাকে চাই, তোমাকে এখন আমার লাগবে। তারপর বাহার জেসিকে জড়িয়ে ধরল। জেসির সাথে অমানবিক আচরণ করে যাচ্ছে। বাহারের মনে জেসির জন্য একটুও মায়া নেই। বাহার জেসিকে আদর করেই যাচ্ছে। জেসির ইচ্ছে না থাকলেও সবকিছু মেনে নিতে হচ্ছে। বাহার তার কাজ করেই যাচ্ছে। পরের দিন সকাল হলে দোলা বেগম রান্নাঘরে কাজ করছিল। তারপর দোলা বেগমের মনে হলো গরুর মাংস রান্না করবে। তারপর গরু মাংস আনার জন্য রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজ খুলে দেখতে পেল ফ্রিজ বন্ধ আছে। ভালো করে খেয়াল করে দেখল ফ্রিজ নষ্ট হয়ে গেছে। দোলা বেগম মনে মনে ভাবছে ফ্রিজের মিস্ত্রিকে ডেকে আনতে হবে। এমন সময় আসলো মমিন সাহেব। দোলা বেগম মমিন সাহেবকে বলল, একটা মিস্ত্রি ডেকে নিয়ে আসো, ফ্রিজ নষ্ট হয়েছে। মমিন সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, তুমি ভেবো না, আমি মিস্ত্রিকে ফোন করে দিচ্ছি, মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে যাবে। তারপর দোলা বেগম আবারও রান্নাঘরে চলে গেল। মোমিন সাহেব ফোনটি হাতে নিয়ে ফোন করতে লাগলো। রাতের বেলায় দরজার কলিং বেল বেজে উঠল। কলিং বেলের আওয়াজ শুনে বাড়ির বউ ইভা দরজা খুলে দিল। দরজার সামনে দাঁড়িয়েছিল বাহার। বাহার ছিল সেই ফ্রিজের মিস্ত্রি। বাহার বলল, আমাকেই বাড়ি থেকে ফোন করেছিল। ইভা বলল, হ্যাঁ, আমাদের ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তার জন্যই আপনাকে ফোন করে নিয়ে এসেছি। বাহার আর ইভা তখন ঘরের ভেতর চলে গেল। বাহার ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজের কাজ করছিল। ইভা তার পাশে দাঁড়িয়েছিল। বাহার বলল, আমাকে এক গ্লাস পানি খাওয়ানো যাবে? ইভা বলল, আপনি দাঁড়ান, আমি পানি নিয়ে আসছি। তারপর ইভা পানি আনার জন্য চলে গেল। ইভা যখন চলে গেল, বাহার মনে মনে ভাবছে, এই তো সুযোগ, এখনও কিছু করে ফেলতে পারবো।
আসলে বাহার এই চরিত্রের লোকই ছিল। সুন্দরী মেয়ে মানুষ দেখলে তার সাথে খারাপ আচরণ করত। ইভা যখন রান্নাঘরে পানি আনতে গেল, আস্তে আস্তে করে ইভার কাছে গিয়ে ইভাকে জড়িয়ে ধরল। ইভা চিৎকার করে উঠল। তখন পাশের রুম থেকে বেরিয়ে আসলো ইভার শাশুড়ি দোলা বেগম। দোলা বেগমকে দেখে বাহার ইভাকে ছেড়ে দিল। বাহার পালিয়ে গেল। ইভা বলল, আমার বিপদে আপনি এগিয়ে এলেন কেন? দোলা বেগম বলল, তুই আমার বাড়ির বউ, তোর সাথে আমি ঝগড়া করব, আবার ভালোবাসবো। এই দুনিয়ায় বউ শাশুড়ির সম্পর্কগুলো এরকমই। তারপর দোলা বেগম ইভাকে জড়িয়ে ধরল। সব সংসারে বউ শাশুড়িগুলো এরকম ঝগড়া করে, তাই বলে এই নয় যে কেউ কাউকে ভালোবাসে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।